বৌ'মা'কে মারধর ও ঘরবাড়ি ভেঙে দেওয়ার অভিযোগ উঠল শ্বশুরবাড়ির লোকজনের ওপর। শুক্রবার দুপুরে এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে মুর্শিদাবাদের প্রসাদপুর অঞ্চলের চন্দ্রহাট গ্রামে। স্থানীয় সূত্রে খবর, বছর সাতেক আগে চন্দ্রহাটের শরিউল শেখের সঙ্গে বিয়ে হয় পাহাড়পুরের হাসিনা বিবির। তাদের একটা সন্তানও আছে। তার সত্ত্বেও শরিউল শেখ দ্বিতীয় বিয়ে করে এবং এই নিয়ে থানা পুলিশও হয়। পরবর্তীতে গ্রাম্য সালিশি সভায় প্রথম স্ত্রী হাসিনা বিবি ও তার সন্তানকে শরিউল শেখের বাড়িতেই থাকার নির্দেশ দেয়। সেই মোতাবেক হাসিনা বিবি সেই বাড়িতেই থাকতেন। হঠাৎ শুক্রবার দুপুরে হাসিনা বিবির শ্বশুরবাড়ির লোকজনেরা এসে হাসিনা বিবিকে মারধর করেন এবং বাড়িঘর ভেঙে দেয়। খবর পেয়ে গ্রামবাসীরা ছুটে আসেন। প্রত্যক্ষদর্শীরা দাবি, গ্রামবাসীদের আসতে দেখে সেখান থেকে চম্পট দেয় শ্বশুরবাড়ির লোকজনেরা, কিন্তু হাসিনা বিবির শাশুড়ি গ্রামবাসীদের হাতে ধরা পড়ে যায় এবং তাকে আটক রেখে খবর দেওয়া হয়। মুর্শিদাবাদ থানায় খবর পেয়ে পুলিশ এসে উদ্ধার করে নিয়ে যায় শাশুড়িকে। যদিও হাসিনা বিবির শাশুড়ির দাবি, তিনি একাই এইসব কাণ্ড ঘটিয়েছেন। এই নিয়ে হাসিনা বিবি লিখিত অভিযোগ দায়ের করেন মুর্শিদাবাদ থানায়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে মুর্শিদাবাদ থানার পুলিশ। এ নিয়ে কে কি জানিয়েছেন শুনে নেব। চন্দ্রহাট থেকে শেরিফুল শেখের রিপোর্ট, এস নিউজ লাইভ বাংলা।
ভাইয়ে এসে অমনি আমাকে মারতে লাগলো। যে দেখেন ঘর বাড়ি ভেঙে দিল। আমার শাশুড়ি, আমার তিনটে মামা শ্বশুর, তারপর মামা শ্বশুর, ননদ এসেছিল, দুটো ননদ, আমার দেওর, আবার দেখেন আমার বাড়ি, এই বাড়ির পাশের বাড়ির ভাগ্নে, নন্দু, সবাই মিলে আমাকে এসে মারছে।
কোথা থেকে এসেছিল ওরা?
ওরা এই পাশের বাড়ি থেকে।
পাশের বাড়ি?
হ্যাঁ, শাশুর বাড়ি ওই পাড়ায়।
আপনার শাশুড়ির বাড়ি কোথায়? কোথায়?
হ্যাঁ, আমার বাড়ি এখানে।
আর আপনার বাড়ি?
যে জুম্মার নামাজ পড়তে সব ঢুকেছে, আর ওই টাইমে আমার দেওর আকরাম সবাই মিলে সবাই করছে, এবার মারতে লাগছে। বলছে, আমার স্বামী আজ 3 বছর হলে পালিয়ে গেছে, দুই ছেলের মাকে নিয়ে কোথায় পালিয়ে গেছে কি করে বলবো?
কোথায় পালিয়ে গেছে?
হ্যাঁ, দিয়ে দেখেন ওরা আবার আমাকে থাকতে দিবে না, তার জন্য এত অত্যাচার করছে।
আপনার থাকতে দিবে না?
না, আমাকে থাকতে দিবে না। আমার দেখেন একটা বাচ্চা আছে, দেখেন এই বাচ্চা।
তারপরে কি হয়েছে? আপনি কতদিন ধরে কোথায় থাকেন এখন?
আমি এখানেই থাকি, গ্রামের মানুষ থাকতে বলে তাই থাকছি আমি।
কার বাড়ি এটা?
হ্যাঁ, আমার বাড়ি।
আপনার বাবার বাড়ি?
বাবার বাড়ি না, ওদের বাড়ি।
ওদের বাড়ি?
হ্যাঁ, ওদের জায়গা আমার বাবা ঘর করে দিয়েছে, বুঝতে পারলেন তো?
গ্রামের মানুষ বলেছে তাই
হ্যাঁ, গ্রামের মানুষ মেম্বাররা বলেছে যে এখানেই থাক, ওখানে তো আপনাকেই খেতে দেবে, ওই খাবারটা এনে এখানে দেন।
আপনার বাবার বাড়ি কোথায়?
আমার বাবার বাড়ি পাহাড়পুর, বালিরঘাট পাহাড়পুর। তা সবাই এসে দেখেন আমাকে এরকম করে মারধর করেছে, দেখেন কাপড় চোপড়।
কতজন এসেছিল?
হ্যাঁ,
কতজন এসেছিল?
ওদিকে 5টা, 6টা, 7টা, 8টা, 9টা।
নজন।
হ্যাঁ, মেরে গেছে।
এবার মেরে গেছে? গ্রামের লোকজন তখন ছিল না?
না, তখন নামাজ পড়তে ঢুকেছিল জুম্মার দিন না, ওই জন্য।
হ্যাঁ, সে সময়তেই
হ্যাঁ, সেই সময়তে। আর আমি একলা কাঁদছি, কেউ ছিল না। আমার ভাবি এসেছে, আমার ভাবি ঘরে আছে।
পুলিশে কমপ্লেন করেছেন?
হ্যাঁ, এই এমনি লিখিত দিয়েছে পুলিশকে।
পুলিশে কমপ্লেন করেছেন? পুলিশ এসেছিল?
তো পুলিশ এসে কি বলে গেল?
এটা এই এখন পুলিশে ওই আবার যেতে বললো।
যেতে বললো।
হ্যাঁ,
কাউকে কি নিয়ে গেছে পুলিশে?
পুলিশে আমার শাশুড়ি ওই গাড়িতে। আমার নাম হাসিনা বিবি।
বা এই জায়গাটার নাম কি?
হ্যাঁ, এই জায়গাটার নাম চন্দ্রহাট।
এই জায়গাটার নাম কি? আপনার স্বামীর নাম?
শরীউল শেখ।
এই মেয়েটাকে নিয়ে আজ 4 বছর থেকে কেস চলছে। হ্যাঁ, মেয়েটাকে ভাত টাত দেয় না, পরে আবার মীমাংসাও মানলো না, থানা পুলিশ করেও মানলো না, যে পরে আবার ডিভোর্সে পাঠাইছে। তা আমরা বললাম যে এখানে থাকবে মেয়েটা, কি করে জায়গা বেচে কি করে উঠে আমরা দেখবো। এভাবে আমরা আছি গোটা গ্রাম, থানা পুলিশও করা আছে। পরে আজ শুক্রবারে নামাজ পড়ছি আমরা, নামাজ পড়ে বাড়াচ্ছি, 2 রাকাত নামাজ কমই পড়েছি, পড়ে বাড়াচ্ছি। তো শুনছি যে সিরাজের বেটা, সিরাজের দুই শালা, আজিজুল, আজিজুলের বেটা, আজ সিরাজের স্ত্রী, সবাই মিলে মেয়েটাকে এসে মারধর করে বাড়ি ঘর ভাঙচুর করছে। হ্যাঁ, তাই পরে আমরা শোনার পরে আমরা গোটা গ্রাম এসে বেশ এবার জনগণ তো হয়তো কিল ঘুষি ধুলাইতে টাটুক হয়েছেই। এইভাবে মারধর হওয়ার পরে পুলিশের গাড়ি আসলো, মেয়েটা তখন যায়নি, যে মেয়েটাকে আটকে রেখেছিলাম সিরাজের স্ত্রী, ওই মেয়েটাকে নিয়ে গেল থানা অবশ্যই। আমরা এখন একাধশো লোক থানায় যাব যে এই মেয়েটা অসহায়, 4 বছর ভাত দেয় না, কেন ভাত দিবে না? আর ভাত যেতে নাই দিলে তাহলে ফয়সালা করতে হবে, ফয়সালাও করছে না। জায়গা থাকছে বিটির নামে, কোন বিটির নামে রেজিস্ট্রি করে ফেলছে। এইভাবে মেয়েটাকে উচ্ছেদ করার লেগে বাড়ি ঘর ভাঙচুর করছে সিরাজ, সিরাজের স্ত্রী, সিরাজের বেটা, সিরাজের দুই শালা, তারপর পাশের বাড়ি আজিজুল, আজিজুলের বেটা, এইভাবে সব ভাঙচুর হয়েছে। তাই আমরা গোটা গ্রাম এখন থানায় যাবো কমপ্লেন করতে।
যে মেয়েটার সঙ্গে ঝামেলা, ওর বাড়ি কোথায়?
ওই মেয়েটার বাড়ি হচ্ছে পাহাড়পুর, মেয়ে বাপের বাড়ি পাহাড়পুর, এখানে বিয়ে হয়েছে চন্দ্রহাটে, সিরাজের বেটার সঙ্গে, শরীরের সঙ্গে বিয়ে হয়েছে। তো একটা ছেলেও আছে, ওই ছেলে রেখে, এই ছেলে বকে রেখে আর একটা মেয়ে, দু ছেলের মা সাজ্জাকালের স্ত্রী চন্দ্রহাটেরই, ওই মেয়েটাকে ফেলিয়ে যায়। দিয়ে আমরা গোপালপুরে একবার 22-এ মিটিং করি, মিটিং মেনেও লাই যে 4 শতক জায়গা মেয়ের নামে আর মাঠে 8 কাঠা, দিয়ে ফয়সালা হয়ে যায়। দিয়ে পরে দুদিন পরে রেজিস্ট্রির কথা, একদিন আগে যে রেজিস্ট্রি বেটা বেটি থানা জায়গা জমি জায়গা রেজিস্ট্রি করে দেয়। তারপর বাড়ি থেকে সিরাজ, সিরাজের বেটা মেটা সব ফেলিয়ে যায়, সিরাজের স্ত্রী, সিরাজের ছোট বেটা, সিরাজের বেটার বউ, তিনজনা থাকছে। তাদেরকে সহযোগিতা করছে আজিজুল, আজিজুলের স্ত্রী, আর সহযোগিতা করে তাদেরকে মানে আমার নাম আছেন।
ছিল কি?
আমার মেয়েকে অন্যায়ভাবে আমার মেয়ের শাশুড়ি আরো সব আত্মীয় স্বজন এসে মারধর করেছে,
না।
কাপড় টুপড় ছিঁড়ে দিয়ে খাম করে দিয়েছে, এই বাড়িঘর ভেঙে তছনছ করে দিয়েছে। আমরা খবর পেয়ে আসছি, দেশের মানুষ প্রতিবাদ করাতে সব পালিয়ে গেছে, আর শাশুড়িকে ধরে আটকে রেখেছিল।
কে কে এসেছিল কে কে এসেছিল এখানে?
ওই যে আমি সবারই তো নাম জানো না, আমার মেয়ের নাম করলো, মেয়ের শাশুড়ি, মেয়ের এক ভেগ্নে, ওর দেওর, ভাসুর, মামা শ্বশুর, ওরা সব ওই মেয়ের পক্ষ হয়ে ওই এখানে বাস করতে দিবে না ওকে।
তারপরে কেন কেন এসেছিল? মারধর কেন? মারধর
আমার জামাই অন্য মেয়ে নিয়ে পালিয়েছে, দুই ছেলের মাকে নিয়ে। হ্যাঁ, আমার জামাই দুই ছেলের মাকে নিয়ে পালিয়ে গেছে। ওর একটা ছেলে আছে আমার নাতি, না পয়সা দেন, আমি যতক্ষণ ওখান থেকে চাল ডাল টাকা পয়সা দিই ততক্ষণ খাই।
আর কয়েকবার মিটিং হয়েছে, 22 মিটিং হয়ে এই জায়গা 4 শতক জায়গা আমার মেয়ের নামে 1.5 শতক, আর ওই বাচ্চাটার নামে আমার নাতির নামে 2.5 শতক, আর মাঠান 4 কাঠা করে 8 কাঠা দুই মামাটার নামে। ওরা রাজি হলো, 16 নামা লেখালেখি হলো। তারপরের দিন দলিল চাইছে মেম্বার যে লেখাপড়া করতে হবে, দলিল বললে দলিল দিব না, এই ধরনের অশান্তি। আবার ঘুরিয়ে এই জায়গা সব অন্য ছেলেপেলের নামে লোককে রেজিস্ট্রি করে দিয়েছে। এই বাড়ি করে দিয়েছে আমি আমার টাকা দিয়ে, সম্পূর্ণ টাকা পয়সা আমি দিয়েছি, সামান্য কিছু কিঞ্চিত পরিমাণ আমার জামাই খরচ করে, সম্পূর্ণ ইট ফিট সব দিয়েছি আমি।
মেয়ের নাম?
হাসিনা।
আপনার জামাইয়ের নাম?
শরীউল শেখ।
আপনার নাম?
শরীউলের, আমার নাম সাদেক আলী, আমার বাড়ি বিলধারে পাহাড়পুর।
কেউ আসেনি আমাকে জালে কিনে করতে বলবেন আর জালে বলতে তাই বলছে আমি কেউ আসেনি, আমি একলাই রাগা করেছি, আমি একলাই রাগা করেছি। আমি রাগের জন্য এসেছি, আমার জীবন চলে থেকে আমার মেয়ে থাকতে আমি তাই বলেছি। একটা মেয়ে কেউ আসেনি, একটা কেউ আসেনি আমার বাড়িতে এরকম করে।
আকরাম এসেছিল, আকরাম এসেছিল, লালটু এসেছিল,
আকরাম দেখেন না, দেখেন আর 4-5 দিন গাড়ি নিয়ে চলে গেছে।
ছোট বাচ্চা এসেছিল, হাতে তুলে এসেছিল।